আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে এমন একটা জায়গা যে আপনাদের দেখালে আপনারা অবাক হবেন না, শুধু শুধু বলবেন ওয়াও। তো আসেন ভিডিওটা দেখাই। এই যে বিল্ডিংটা দেখছেন, এই যে বিল্ডিংটা কত শ বছর আগের, কত শ বছর আগে শুধু আপনারাই বলবেন, কারণ এই বিল্ডিংয়ের প্রত্যেকটা জায়গায় জায়গায় এমন সুন্দর করে ডিজাইন করা হয়েছে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আসুন আপনাদের দেখাই কি সুন্দর ডিজাইন। এখনকার যুগে কোন মিস্ত্রি আছে এরকম সুন্দর ডিজাইন করবে? তাহলে চ্যালেঞ্জ ছুড়ে মারতে চায় শালা। কি সুন্দর বিল্ডিং রে! এ মনে হয় আমার দাদারও দাদা, মানে আমার পর দাদার আমলের বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগলো, হ্যাঁ মজা লাগলো। এই সাইডে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে তলায়, কিন্তু সিঁড়ি দিয়ে এখন যাব না, কারণ উপরে কিছু থাকতে পারে, হ্যাঁ কোনো জীবজন্তু সান্ডা মান্ডা থাকতে পারে আর কি, এই জন্য আর যাব না। এই জন্য বলছি ঘরের ভিতরে ওই তাওয়া না দিয়ে একটু ঘুরতে আসুন, তাওয়া না দিয়ে একটু ঘুরতে আসুন, দেখুন কেমন লাগে। এটা কিন্তু আমাদের আশেপাশেই ঘোরাঘুরি করে, কিন্তু আপনারা খুঁজে পাবেন না। পাবেন কেমনে? ঘরের ভিতরে আপনারা ওই গিটার বাজান, ওই তালি বাজান, ফোন টেপেন, ওয়াইফাই, ওই ঘরে ঘরে ওয়াইফাই হয়ে গেছে না এখন। কি এরকম ঘোরার পরিদর্শন জায়গা আছে? নাই। এই জন্য বলি চলে আসুন সময় থাকতে। পকেটে টাকা থাকলে কিন্তু পরিদর্শন করার সময় হয় না, কিন্তু পকেটে খালি পকেটে হয়। বিশ্বাস করুন, আমি এই যে আসছি না, আমার পকেটে মাত্র চল্লিশটি টাকা আছে। বিশ্বাস না করলে বুঝবেন না, হ্যাঁ দেখাই দিই, না থাক পরে দেখাবানে। এখন বলছি কি, নদীটা একটু দেখুন, নদী, এত সুন্দর নদী কই পাবেন? এটা আমাদের নদী, আমাদের নদী, কি সুন্দর নদী দেখেন দিন, দেখলেই মনটা শুধু শুধু মন না, এবার মানে ওয়ান থার্ডটাও ঠান্ডা হয়ে যায়, কি আর বলবো। আচ্ছা সবাই ভালো থাকেন, আপনাকে আশা লাগবে না, হ্যাঁ ভালো থাকেন সবাই।